বৈশ্বিক অঙ্গনে এক প্রকার ধর্মীয় কট্টরপন্থী দেশ হিসেবে পরিচিত পাকিস্তান। মাঝে মাঝেই ধর্ম অবমাননার নামে অমুসলিমদের উপর নির্যাতনের খবরে শিরোনাম হয়ে থাকে দেশটি। বলা হয়ে থাকে পাকিস্তানের সংখ্যালঘুদের অধিকার অনেকটাই অরক্ষিত। তবে প্রতিটি মুদ্রারই উল্টো পিঠ রয়েছে। এমনই একটি দেশে নিজেদের কর্মদক্ষতা ও পেশাদারিত্ব দিয়ে সামরিক বাহিনীর মতো স্পর্শকাতর বিভাগে সফলতার স্বাক্ষর রাখছেন অমুসলিমরা। আজ জানব তেমনই কিছু গল্প। সবশেষ গেল জুন মাসে পাকিস্তান সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি পান হেলেন মেরি রবার্ট নামে এক নারী কর্মকর্তা। ব্রিগেডিয়ার হেলেন উনিশশো আটানব্বই সালে সেনাবাহিনীতে যোগদান করেন। মেডিকেল কোরের একজন দক্ষ জ্যেষ্ঠ প্যাথোলজিস্ট হিসেবে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করছেন তিনি। পাকিস্তান সেনাবাহিনীর দীর্ঘ ছিয়াত্তর বছরের ইতিহাসে সংখ্যালঘু সম্প্রদায় থেকে তিনিই প্রথম কোনো নারী কর্মকর্তা যিনি এক তারকা র্যাঙ্কে পদোন্নতি পেলেন।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
পাকিস্তান বিমান বাহিনীতে দু হাজার বিশ সালে জেনারেল ডিউটি পাইলট হিসেবে নিয়োগ পান সিন্ধু প্রদেশের থারপারকার জেলার রাহুল দেব বর্মন। বলা হচ্ছে অঞ্চলটি থেকে পাক বিমান বাহিনীতে তিনি প্রথম কোনো হিন্দু কর্মকর্তা যিনি পাইলট হিসেবে নিয়োগ পেয়েছেন। এর আগে ভারত পাকিস্তান যুদ্ধে লড়াই করেছিলেন আরেক হিন্দু কর্মকর্তা এয়ার কমোডর বালওয়ান্ত কুমার। পাক বিমান বাহিনীর অন্যান্য শাখায় বেশ কয়েকজন হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু কর্মকর্তা রয়েছেন বলে দেশটির গণমাধ্যমের বরাতে জানা যায়। দু হাজার বাইশ সালে প্রথম কোনো হিন্দু কর্মকর্তা হিসেবে পাকিস্তান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পান কৈলাস কুমার ও অনিল কুমার। তারা দুজনেই সেনাবাহিনীর মেডিকেল কোরের কর্মকর্তা। লেফটেন্যান্ট কর্নেল কৈলাস দু হাজার আট সালে সেনাবাহিনীতে যোগদান করেন এবং লেফটেন্যান্ট কর্নেল অনিল দু হাজার সাত সালে সেনাবাহিনীতে যোগদান করেন। এছাড়া পাকিস্তান সেনাবাহিনীতে কমিশনড অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন major Ramesh Kumar, major Rajanand, major Vivraj Parmar ও মেজর দানিশ ধানানি। পাকিস্তান সেনাবাহিনীতে প্রথম শিখ কর্মকর্তা হিসেবে মেজর র্যাঙ্কে দায়িত্ব পালন করে সাড়া ফেলেছিলেন হারচারনা সিং। পাকিস্তান নৌবাহিনীতে রিয়ার এডমিরাল ও নৌবাহিনীর উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করে অবসর নিয়েছেন লেলসি নরম্যান মুঙ্গাভিন। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনীতে মেজর জেনারেল র্যাঙ্ক ও রসদ বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জুলিয়ান পিটার। আরেক খ্রিস্টান মেজর জেনারেল নোয়েল ইসরায়েল দায়িত্ব পালন করেছেন ইউক্রেনে পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে। বিশেষ করে পাকিস্তান বিমান বাহিনীতে দেশটির খ্রিস্টান কর্মকর্তার সংখ্যা চোখে পড়ার মতো। এহসান আবদুল্লাহ, Kalbela ডেস্ক।